আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গরুর কলিজা, ব্যবসা এগুলা আজকে রান্না করব। সেদ্ধ বসাইছি আগে, হাঁড়িতে করে ধুয়ে ইয়ে করে নিচ্ছি, সেদ্ধ সেদ্ধ করে তারপরে রান্না করব। সবগুলা কলিজা ব্যবসা আমি সেদ্ধ করে নিচ্ছি। এখন এটা ছোট ছোট করে কেটে তারপরে আমি রান্না করব। এটা একটু ঠান্ডা হোক, গরম ঠান্ডা হলে কেটে আমি রান্না করব। এই যে কেটে নিছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি কলিজার ব্যবসা। এটা জন্য মশলা পাটায় বেটে নিছি, আদা রসুন আর হচ্ছে গোলমরিচ, দারচিনি, এলাচি, আর কিছুই না। আর সাথে আছে পেঁয়াজ, আস্ত তেজপাতা, দারচিনি, এলাচি, সাথে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই যে ফাঁকি রেডি করা আছে, এটা দিয়ে আমি এখন রান্না করব। একটি হাঁড়ি বসাই দিছি, তার মধ্যে তেল দিয়ে দিছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিব, সবগুলা পেঁয়াজ। এটার মধ্যে দিয়ে দেব আস্ত দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে এটা ভাজবো ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব, তারপর মশলাটা দিয়ে কষাবো।
মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে কলিজাগুলো দিয়ে দিব। এই যে কেটে ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব। অনেকগুলো তো একসাথে দিয়ে দিছি। ভালো করে নাড়বো, ভালো করে নেড়ে দিই, ঢেকে দিব ঢাকনা দিয়ে। এটা ভালো করে কষুক। এটার মধ্যে আমি এখন একটু পানি দিব। পানি দিয়ে ভালো করে কষায় নেব আবার। এটা আরো কষবে, সেদ্ধ হবে, কষবে। কষানোর জন্য পানি দিয়ে দিছি।
তাহলে এটা কষুক, ঢেকে দেব, কিছুক্ষণ পরে আসতেছে। ভালো করে কষানো হয়েছে। আমি এটার মধ্যে আলু দিয়ে দেবো, ছোট ছোট করে আলু কেটে নিচ্ছি, দিয়ে দেবো। অল্প একটু আলু দেবো, দিয়ে ভালো করে নাড়বো, আবার ঢেকে দেবো। আলু আর কলিজা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি ঝোল দিয়ে দিব। ভালো করে কষাই নিছি। এখন এটার মধ্যে দিয়ে দিব ঝোল।
আমা নুন দাও মা, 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 মা মা নুন দাও।
জি মা, নুন দিয়ে কি করবে?
বাতা বাতা
নুন, একটা শিখছে শব্দ, নুন।
ওই দাও
ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলে আলুয়ে সুন্দর করে জাল হলে নামিয়ে ফেলবো।
দাও।
তা আরো কিছুক্ষণ জাল হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, জাল হোক। ধোয়ায় কিছুই দেখা যাচ্ছে না। আমার কলিজার তরকারিটা হয়ে গেছে। ধোয়ায় ধোয়ার জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না, হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে তেল আর পেঁয়াজ গরম করে ভেজে দিয়ে দেব। হয়ে গেছে। এই যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব তেল। বেশি গরম হয়েছে, তেলের মধ্যে মানে পানি ছিল। তারপর দিয়ে দেবো পেঁয়াজ, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়ে দিব, দিয়ে দেবো এটার মধ্যে।
ভালো করে নেড়ে দিব। খুব সুন্দর একটা কালার হয়েছে। এই যে আমি তরকারিটা বাটিতে বেড়ে নিচ্ছি। কলিজা ভুনা আমার হয়ে গেছে। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।